বন্ধুরা, তোমরা যারা ভাবতেছো তোমাদের স্মার্টফোনের জন্য তোমরা একটি স্মার্ট ফোন হোল্ডার কিনবা, তাদের জন্য হতে পারে এই ফোন হোল্ডারটি আকর্ষণীয়। কারণ হচ্ছে এই ফোন হোল্ডারটি 100% অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, এটা কখনো জং ধরবে না, মরিচা আসবে না এবং এটার কালার গুণগত মান অস্থির। যারা এই ফোন হোল্ডারটি কিনতে চান, মাত্র 350 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র 350 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এই আকর্ষণীয় ফোন হোল্ডারটি। এটা মুভিং করা যায়, দেখেন আমি হাত দিয়ে ঘুরাইতেছি, এটা মুভিং করা যায় এবং আপনার যেমনি ইচ্ছে এমনি জিনিসটা রাখতে পারবেন। এটার মধ্যে আপনি ফোন যে কোনোভাবে রাখতে পারবেন। এটা আপনার অফিসকে, ঘরকে আকর্ষণীয় করে তুলবে। তো যাদের এই মুভিং হোল্ডারটি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা পুরো বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে থাকি। যার প্রয়োজন ইনশাল্লাহ আপনাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের ঠিকানায় এটা পাঠা কুরিয়াতে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।